একশোতে একশো শিলিগুড়ির কৃতি ছাত্রী ঐশানির সঙ্গে দেখা করেন বিধায়ক শঙ্কর ঘোষ সম্প্রতি আইসিএসসি পরীক্ষায় রেজাল্ট পেরিয়েছে শিলিগুড়ির ঐশানী চ্যাটার্জি অভাবনীয় রেজাল্ট করেছে গোটা ভারতে সে অষ্টম স্থান অধিকার করেছে তবে উপর বিষয় হল গত দশ বছরে আইসিএসসি পরীক্ষার ইতিহাসে সেই হল প্রথম এবং অনন্য যে বাংলায় একশোতে একশো পেয়েছে স্বাভাবিকভাবে এই সাফল্যের খুশি গোটা শহরবাসী ইতিহাস ভূগোল ইংরেজি সাহিত্যে সে একশোতে একশো পেয়েছে তবে বাংলায় একশোতে একশো পাওয়া সব থেকে উল্লেখযোগ্য বিষয় কারণ নির্মলা কনভেন্টের কৃতি ছাত্রী ঐশানীর আগে এই সাফল্য কেউ পায়নি এ প্রসঙ্গে তাকে জিজ্ঞাসা করা হলে সে জানায় তার এই কৃতিত্বের পেছনে সিংহভাগ তার মা অনিন্দিতা চ্যাটার্জির অবদান রয়েছে ছোট থেকে বাংলার প্রতি ভালোবাসা নিজের মাতৃভাষার প্রতি ভালোবাসা শুধু বাংলাকে সিলেবাস নয় বাংলার সাথে আত্মিক সম্পর্ক তার সফলতার চাবিকাঠি ভবিষ্যতের কর্মকর্তা সম্বন্ধে কৃতি ছাত্রী জানিয়েছেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রিসার্চ করতে চান তিনি শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ তার বাড়িতে গিয়ে সাক্ষাৎ করেন দুর্দান্ত ফলাফল করার জন্য শুভেচ্ছা জানান ভাবে পড়াশুনো করেছে তার সাথে গান তার সাথে নাচ ওর মধ্যে মানে আমরা বলি না যে সরস্বতী যে একটা আশীর্বাদ সে আশীর্বাদ নিশ্চিতভাবে আছে আমি ওর সাফল্য কামনা করি ভবিষ্যতে এবং শুনলাম যে ওর পড়াশুনোর ক্ষেত্রে ও ইঞ্জিনিয়ারিং যেতে চায় অর্থাৎ ইঞ্জিনিয়ার হতে চায় তো আমি ব্যক্তিগতভাবে মেডিকেল বা ইঞ্জিনিয়ার যারাই হয়েছে না কেন তাদের ক্যাম্পাসে যেহেতু দেখেছি আমার বন্ধু বান্ধবরা আছে বা দিদিরা আছে তো আমি দেখেছি যারা পড়াশুনায় ভালো হয় তারা অনেক দিক থেকে ভালো হয়তো কোনো একটার মধ্যে দিয়ে তারা তাদের প্রতিভা সামনে আসে অন্যগুলো চাপা পড়ে যায় আমি চাইবো যেটাই ও করুক না কেন তার সাথে সাথে ওর শিল্পী মানসিকতা সেটা যেন কখনো হারিয়ে না যায় এবং আমার বলবো একশোতে একশো পাওয়া বাংলা মাধ্যমেই কঠিন সেখানে ইংরেজি মাধ্যমে একশোতে একশো নিয়ে আসা সত্যি আমাদের প্রত্যেকের কাছে করবে এবং ইংরেজি মাধ্যমে পড়া ছেলেমেয়েদের কাছেও এটা একটা বার্তা যে মাতৃভাষার উপরে গুরুত্ব আরোপ করলে সেখানেও একশোতে একশো নিয়ে আসা যায় কোনো কিছুই কঠিন না আমরা হয়তো অনেক সময় আমার মা বাবা হিসাবে ছেলেমেয়েরা ইংরেজিতে ভালো কথা বলে হয়তো গর্ববোধ কিন্তু আমি বলব ইংরেজি মাধ্যমে পড়া ছেলে মেয়ে অথচ বাড়তি বাংলা তাদের কাছে ও যে একশোতে একশো পেয়েছে এটা এক ধরনের বার্তা নিজের ভাষাকেও তত পরিমাণ আমরা সম্মান করা দরকার যে পরিমাণ আমরা অন্য ভাষাকেও সম্মানপ্রস্তব থাকি